কি সুন্দর গেঞ্জি পরে, ওরা কি সুন্দর গেঞ্জি পরে।
আরে ভাই না গেঞ্জি ভাই, হতে দাও, জোয়ারের ঢেউ ফেটে দাও।
আমরা পরবো না। পিঠে লেখা থাকবে সানরাইজ।
দেশের গতি ফিরাইতে পারতেছি না, ব্যবসার গতি ফিরাইতে পারতেছি না।
আমার নাম্বার থাকবে 10।
একটু ফিরাইনি ভাই, একটু ফিরাইনি। মল
আপনার আমি 15 দিন লাগবে নাম্বার।
চিন্তা করতে পারো কত বড় আগা যুদ্ধ যাইতেছে এখন ব্যবসার উপর দিয়া, দেশের উপর দিয়া, কোনো দিকে কোনো আগা মাথা নাই, সব দিকে উল্টা। কেন 250 গ্রাম প্যাকেট করে নাই?
তো আড়াই গুণ।
ওই 250 গ্রাম প্যাকেটটা দেওয়া না যায়। তুমি যদি এই কথা কও, তা পোলা পানি করবে কি? ভাই তোমার দাও, ঢালে দাও, ঢালে ঢালে দাও, মানে ধরে ঢালে দাও। তুমি হলো বাবা নতুন বিয়ে করার বয়স তোমার।
এটা
এটা সাইজ মতো কিচ্ছু হবে না মিয়া, এটা সাইজ মতো একটা মনের মতো মিয়া, খাবে খাপ। এই দাও, একটার মনের মতো না, কিছু লাগতো না মামা।
ঠিক আছে।
তার যে ধরো একবারে শর্ট একটা মানুষ খুব উঁচা লম্বা হাল ধরে ছোট ছোট লোকের বিয়ে হবে না, বর্ষার বিয়ে হবে, সব কাজ চলবে মিয়া।
চলবো।
হ্যাঁ সব চলবে। এই দেখো কত সুন্দর লাগে। তুমি আপেল এই কাজু বাদাম, এই কাজু বাদামে কি করে মানুষের জানো? কাজু বাদাম পুরো যৌবন ফিরিয়ে দেয় মিয়া, রূপ যৌবন সব গড়ে তুলে এই কাজু বাদামে। কাজু বাদাম, কাজু বাদাম নিয়মিত দুটো একটা করে খেতে থাকো, এতে কি হয় তোমার শরীরের সম্পূর্ণ সম্পূর্ণ কচি কম্বল, সতেজ মনোবল
ফিরে আসবে।
হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতা সব বেড়ে যাবে এই কাজু বাদামে। দুটো একটা করে কাজু বাদাম প্রতিদিন খাও। কিন্তু আমরা কি চিনি, ভাত মাছ মাংস বিরিয়ানি হামাইয়া গাল বলে খাই। কি লাভ? 1 কেজি, 1 কেজিতে কাজের ভাই খুশি।
হ্যাঁ, 1 কেজি আমাদেরকে আপনার নামে লেখা, আমার চার ভাগ করে দিই।
আর ভাই লেখা দরকার কি, দেও না আগে বিয়ে, আগে দেও, টেস্ট করো, ভালো লাগুক, পরে দেখা যাবে কি করা যাবে। ভাই হাসান পোলা কাজু বাদাম খাইতে, কাজু বাদাম দাও। ফারুক ভাই, আরে ভাই আপনার পাওয়া যায় না, সারাদিন খুঁজা কাছে আসেন। হ্যাঁ
আহত হয়েছে,
আরে আহত হলো কিনা ফারুক ভাই? আরে এই বয়স্ক লোক এমনিতেই এখন ভাই কোন জায়গায় আহত হয়েছেন আপনি? আপনার সেবা দিতে হবে। আমি ঘোষণা দিয়েছিলাম একবার যৌবনকালে, যদি অকুমারী কোনো নারীর সেবা চায় আমি দিতে রাজি, যত কষ্টই আমার বাজুক। এই না, এই ঘোষণা তো দিয়েছিলাম, বিয়ের পরে বলছি না আর দেবো না, সেবা সেবা সমাপ্ত হইল।
ওই যে তোমার অ্যাক্টিং তো বহুত।
এই দাবা উল্টো কথা এগুলো কইছি তো বিয়া। হ্যাঁ কম্বো কিসের কম্বো? এই কম্বো না।